এখানে have to has to বসবে কিনা সেটার জন্য আমরা অর্থটা খেয়াল করে দেখি। আ স্টুডেন্ট মানে একজন শিক্ষার্থী, ড্যাশ বি কনফিডেন্ট, তার আত্মবিশ্বাসী হতেই হবে, টু পাস the exam, পরীক্ষায় পাশ করার জন্য। তাহলে পরীক্ষায় পাশ করতে হলে অবশ্যই একজন শিক্ষার্থীর কিন্তু কনফিডেন্ট হওয়াটা বাধ্যবাধকতা বোঝাচ্ছে, প্রয়োজনীয়তা বোঝাচ্ছে। যদি কনফিডেন্স না থাকে, আত্মবিশ্বাস না থাকে, তাহলে তো সে পরীক্ষায় পাশ করতে পারবে না। তাহলে এটা অবশ্যই বাধ্যবাধকতা বোঝাচ্ছে। তাহলে আ স্টুডেন্ট একজন শিক্ষার্থী, কয়জন শিক্ষার্থী? একজন শিক্ষার্থী। এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। একটু আগেই যে বললাম has to কোথায় বসে, যদি প্রেজেন্টে থাকে এবং সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে বসবে has to. তাহলে এই student third person singular number, এখানে have to বসানো যাবে না, এখানে বসবে has to, has to. তাহলে a student has to be confident, একজন শিক্ষার্থীর কনফিডেন্ট হতেই হবে টু পাস the exam, পরীক্ষায় পাশ করার জন্য।